বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ঢাকা গেন্ডারিয়া এলাকা। এখানে গরুর হাট, গরুর হাট বসেছে।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যে পয়েন্টে আছেন,
ভাই তোমার ধারা বর্ষ
আচ্ছা
আপনারা হয়তো বুঝতেছেন না কে কে ডিউটি করতেছেন, কে কে না করতেছেন, এটি সবই কিন্তু তথ্য। কি হচ্ছে?
বন্ধুরা দেখুন, গেন্ডারিয়া এলাকার অনেকটা নদীর পাড়ের দিকে আমরা আছি। প্রচুর প্রচুর গরু এখানে উঠেছে ঈদ ঈদুল আজহা উপলক্ষে। ঢাকা শহরের রাজধানী গেন্ডারিয়া এলাকায় বর্তমানে। বন্ধুরা দেখেন, গরুর সংখ্যা অনেক কমে গিয়েছে, আর আছে অনেক গরু। এটি কিন্তু পশ্চিম সাইড। এটা কত? এক লাখ দুই হাজার টাকা হয়েছে এই কালো গরুটা, আর এটি হয়েছে আশি হাজার টাকা।
আসে।
হ্যাঁ ঠিক আছে। এটা কত মুরব্বী? আশি। এটাও আশি। ওরে খোদা।
এটাও আসি ওইটাও আসি, আর কি কয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাও আসি ওইটাও আসি।
হ্যাঁ হ্যাঁ, ওই যার কাছ থেকে যেমনে সুবিধা করে লইতে পারে। কত এটা? হ্যাঁ,
একশো তিরিশ।
এক চৌত্রিশ। বাবা রে, গরুর দাম মোটামুটি কম না?
গরুটা কম আছে, তবে না অনেক কম।
এক চৌত্রিশ বলে। তো বন্ধুরা, আমরা সেই পোস্তগোলা শ্মশানঘাট থেকে এখন বিদায় নিচ্ছি। আগামীতে আবারও কোন পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে।